কন্ত বাবা, বর্তমান যুগে নারীর দ্বারায় স্বামীরা কষ্ট পায় না না পায়? যেরকম পায় না না পায়? কত নারী আছে স্বামী নাকে নাকে ঢিকে ফেলায়, ঢিকে না? কত ঢিকে কস বু কালকে afsar molana লাগতো দিগলটারে যাচ্ছে বু বললে কথা শুনি কলজে খায় থরথরে কাঁপে। কে স্বামী বলে দেখি মুখের দিকে তাকা খায়, স্বামী বলে রাজি খুশি করা খায়, বউ এলে কথা শোনা এমনি আমার 3 মাস থেকে আওয়া হবি নাই, আছে না? কয় বুঝল এলে কথা শুনিবু কত নাকর ঢিকে তো কত ঠ্যাঙত গুড়িয়ে বেসরা কাহ কোনদিন কয় না। কত বাবা বউ যদি কাহ নাকর ঢিকি ফেলায় কোনদিন হালা করতে হবে বউ নাকর ঢিকেছে। বুঝান গো, ওয়াজ শুনি কলজিয়া কাঁপে, ওয়াজ শুনি বাড়ি গেল বুঝন। বুঝন জীবনে কত ভুল করছ ওই স্বামীটার জন্যে। বাড়ি যা বসি আছো ফজরের নামাজ পড়লো, মোর স্বামীটাও ফজর নামাজ জুম্মাত পড়বে গেল। বুঝন কলজে খালি কাঁপতে লাগছে। যখন ফজর নামাজ পড়ি বাড়ি আসিল, মনটা এক পাকে নরম করিয়ে দৌড়ি দিয়ে হাত দুইটা ধরলুম, যা ভুল করছ করছো মাফ করে দেও বউ, তাড়াতাড়ি মাফ করে দিল। যেই মাফ করে দিল বউ কলজেটা খাই সাত করে পাতলা হয়ে গেল। সকাল থেকে চারিবার ভাত খান তবু পেট ভরে না বউ। তুইও মোর মাসির বেটি বোন, তুইও সামনে বসছিস কালকে। মাঝে মাঝে দুলে ভাই কইছে তুই বলে ভাই দিক বলে চহিত তুই ঘুরি ফেলে দিছিস, তুই মাপ নিস নাই। কয় মুই মাপ নেই, মোর মা মরি গেছে, মোর বাপের কাছে মাপ নেয় নাই, তারে বেটি মুই। যেরকম ঠিক না ঠিক। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইট যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইট ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তা ছেলে ভালো, মা ভালো তা ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। এরকম ঠিক না মিঠে বাবা? এই যে রসুল বলছেন নারীকে বিয়ে করতে হলে নারীর গুণ দেখে বিয়ে করো। এটা খুলি দেখেন, 1 নম্বর গুণ কি? ওই মেয়েটাকে তুমি চিরকালের সঙ্গিনী বানাবা। 1 নম্বর গুণ দেখো, ওই মেয়েটার যতই ডিগ্রি থাকুক না কেন, ওই মেয়েটার 1 নম্বর ডিগ্রি দেখো মেয়েটার এলেম তার ভিতরে আছে কি না। যেরকম সুবহানাল্লাহ। নবী 2 নম্বর গুণের কথা বললেন, ওই মেয়েটাকে যদি বিবাহ করতে চাও তাদের বংশের দিকে তাকাও, মোত্তাকিন পরহেজগারি আল্লাহওয়ালা আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত বাকি কত। যেরকম ঠিক না বিধি?
সেই জন্য বর্তমান যুগের নারীরা ডিজিটালে চলে। বাবা, স্বামীকেও দাম দেয় না, শ্বশুরকেও দাম দেয় না, শাশুড়িকেও দাম দেয় না। এ বুড়ি কি মগমগাস, 4 লাখ টাকা তোর বেটা নিয়েছে, তোর বেটা পালসার গাড়ি কাজ চালায়, তোর কোন ঠিক না বেঠি? বাবা কষ্ট হচ্ছে, তোর কষ্ট হয়? আব্বা আমার সোনার সানারা, আমার মা বোনেরা শুনিয়া রাখো আম্মারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? মা বোনেরা আম্মারা শুনে রাখো মা, তুমি যদি জান্নাত যেতে চাও রে মা, আম্মা গো, নবীজির স্ত্রী 3 নম্বর স্ত্রী ছিল হযরতে মা আয়েশা আম্মাজান সিদ্দিকা। নবীজি বাড়ি গেলে নবীজির দিকে আয়েশা তাকিয়া তাকিয়া দেখতো, নবীজির মুখের দিকে তাকাইতো, নবীজির হাতগুলা বোলাইতো। নবী বলছে, আয়েশা আমি বাড়ি আসলে রে আমার মুখের দিকে কেন তুমি তাকিয়া থাকো, আমার মুখের দিকে কেন তুমি নজর করে থাকো? আয়েশা রে আমার হাতগুলা তুমি কেন বোলাও? আয়েশা আম্মা তো বলছে, ও গো নবী, আপনি যখন বাড়িতে আসেন আপনার মুখের দিকে তাকাইলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। সেই জন্য নবী গো, তোমার দেহটা হাত দিলে গাটা বোলাইলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি আসলে কোনোদিন মুখের দিকে তাকায় নাকি? কলিজা ঠান্ডা হয়, যাবে দয়া কাবু সবাই গুলে মরে, হাইড্রোট এরা মরে না কে? কি বর্তমান যুগের নারী স্বামী মরিবের আশীর্বাদ দেয়, এরকম ঠিক না ঠিক? আল্লাহ নবী বলছে, কোন নারী যদি স্বামীর জন্য দোয়া করে, ওই দোয়া যদি কবুল হয়ে যায় সেই স্বামীটা হবে জান্নাতি। আর না স্বামী যদি বিবির জন্য দোয়া করে ওই বিবি হবে জান্নাতি। আর বর্তমান যুগের স্বামী স্ত্রী দোয়া খালি মারামারি, যেরকম ঠিক না ঠিক? বলে মহিলারা কয়েছে, আল্লাহ আজকে আমার কেমন হাত দিছি, যেরকম ঠিক না ঠিক? তোমারই দুনিয়ায় দুঃসমনি নীলা সে দেখ রহমান, কাফেরের হাত হতে নিধন হইতেছে কি করে মুসলমান। তোমাকে ভুলিলাম নবীকে ছাড়িলাম, তাই তো এত অপমান। মসজিদ ভুলিলাম মাদ্রাসাও ছাড়িলাম, তাই তো এত অপমান।
কোরআন ভুলিলাম, হাদিস সারিলাম, তাই তো এত অপমান। কাফেরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। যেরকম ঠিক না ঠিক? আব্বা, আজকে মুসলমান কোরআন ভুলে গেছে, সব জিনিসের আদর আছে, টিভির আদর আছে, সব টিভির কভার আছে, রেডিওর কভার আছে, ঘড়ির কভার আছে, মোবাইলের কভার আছে, ন্যাপের কভার আছে, বালুসের কভার আছে, সব জিনিসের কভার আছে। মুসলমানের বাড়িতে আল্লাহর কোরআনের কভার নাই। যেরকম ঠিক না ঠিক? একটা মোবাইল নিলে কতবার কভার লাগায়, টিভি ডাকলে বা কয়বার ওয়াল টিভি মুছে, টিভি মুছবো কিন্তু গুড়ি শেষ করে দিন। দেখেন ঠিক না আমি ঠিক? বাবা, আল্লাহর কোরআনের মুসলমানের বাড়ি যত্ন নাই। যদিও কালে ভালে এক মাস পরে পরে ওই দেখবেন চৈত্র মাসে ধুলে ওই তো একটা প্লেন তক্তা থুয়ে দিছে, সাদা মার্কিন কাপড় দিয়ে ধুলে দিয়ে দেখা না যায়। যেরকম ঠিক না ঠিক? তাহলে মুসলমানের গজব না হবে তা কার গজব হবে? আমার বন্ধুগণ শুনে রাখো, আম্মারা শুনে রাখো, আমি লম্বা বক্তব্য রাখবো না, আম্মারা শুনে রাখো মা। বিশ্ব নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দেখতেছে গভীর রাতে এমন সময় একদল বেঈমান বিধিন নাসারা আবু জেহেলের বাড়ির সামনে দিয়ে, পৃথিবীতে দুশ্মন ছিল, নবীজির বেঈমানি করছিল হযরত আবু বেঈমান আবু জেহেল। আবু জেহেল গভীর রাতে চেতন পেয়ে দেখে একদল মানুষ ওই বাড়ির সামন দিয়ে দৌড় দিতেছে। আবু জেহেল দৌড়ি উঠি বলে, ভাই, ও ভাই রে, কোথায় যাও এত রাইতে, কোথায় যাও তোরা? বলছে, আবু জেহেল আপনি জানেন না, না আমরা বিশ্ব নবী আব্দুল্লাহর কলিজার ধন, আমেনার কলিজার টুকরা, আমরা বিশ্ব নবী মুহাম্মাদের কাছে আমরা কলেমা নিয়ে মুসলমান হইতে যাই। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে, না না, তোরা যাবেন না, তোরা জানো কি মুহাম্মাদের সাথে আমার সম্পর্ক কি, তোরা জান না। সব লোককে আবু জেহেল দাঁড় করাইলেন, কেন যাব না? ও ভাই, মুহাম্মাদের কাছে গেলে তোরা ওগাই গেলে জাদুর মধ্যে পড়িয়া যাবেন। ইনি একজন ইন্দ্র জাদুকর, ইনি তোমার চোখের মধ্যে জাদু লাগিয়ে দিবে, ওনার কাছে যে লাভ হবে না। বলছে আবু জেহেল, আবু জেহেল খবরদার, বাধা দিস না রে, আমরা বিশ্ব নবী মুহাম্মদের রাসূলুল্লাহর কাছে যাইয়া আমরা কলেমা পড়ি মুসলমান হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ।
আবু জেহেল বলল, যদি তোরা যাও, কিন্তু আমিও তোমাকে একটা প্রশ্ন করি। মোহাম্মদ কিন্তু মানুষের চোখে জাদু লাগাইয়া দেয়, ইসলাম প্রচার করে দেয়, ওনার কাছে গেলে তোরা প্রশ্ন করবেন, উনি মাটির নিচে সব জিনিসের জাদু লাগাইতে পারে, কিন্তু মোহাম্মদ আকাশে জাদু লাগাইতে পারে না। তোরা যে বলবেন, মোহাম্মদ রে, আমরা তোর কাছে ইসলাম ধর্ম গ্রহণ করে নেব, আমার একটা প্রশ্ন, আমার নজরে যদি আকাশের চন্দ্রটাকে যদি তুমি দুখণ্ড করে দেখে দিতে পারো, তাহলে আমরা তোর কাছে কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। ওই সময় বিদিনরা বলল, আবু জেহেল, পৃথিবীর কোন নবী আকাশের চন্দ্র দুখণ্ড করে দেখাইতে পারে নাই। আবু জেহেল, আমরা নবীর কাছে ইসলাম গ্রহণ করব, আমরা নবী মুহাম্মদকে এই প্রশ্নটা করিতে পারবো না। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেল বললেন, যদি তোরা না পারেন আমি তোদের সঙ্গে যাব। বেঈমান আবু জেহেল রে, গভীর রজনীতে রাত্রিকালে ওই সাথীদের সঙ্গে বিশ্ব নবী রাসূলুল্লাহর বাড়ি গেলেন। আমার নবীকে বেঈমান আবু জেহেল ডাক দিলেন। আমার নবী জানে রে আজকে এত রাইতে চাচা আমাকে কেন ডাক মারে গো। আমার সোনার নবীজি অহংকার ছিল না, গৌরব ছিল না। আবু জেহেল যত কষ্ট দিয়েছিলেন, আমার নবীকে যত লাঞ্ছনা দিয়েছিলেন, ধনির বেরু দিয়ে পর্যন্ত আবু জেহেল নবীকে মারছিলেন, তবু নবী আমার অহংকার ছিল না, তবু নবী আমার মনের মধ্যে কিনে রাখে নাই। চাচা ডাকার সাথে সাথে আমার সোনার নবী বাইরে এসে বলো, চাচা গো, এত রাইতে কেন ডাকলেন? কইছে, মোহাম্মদ, এই সমস্ত লোক তোর কাছে কলেমা পড়ি মুসলমান হইতে চায়। এনার প্রশ্ন হলো, এনাদের নজরে আকাশের চন্দ্রটা যদি তুমি দুখণ্ড করে দেখে দিতে পারো, তাহলে এনে কলেমা পড়ে না সবাই মুসলমান হয়ে যাবে। আল্লাহ নবী মাথা নিচু করলেন, দুই চোখের পানি জল জল করে সরিয়ে দিলেন। আল্লাহ বলো যে ইব্রাহিম, যা রে যা, আমার হাবিব কান্দে কা? আমার নবী বলে, মাওলা, চাচা আবু জেহেল কোনোদিন এমন কঠিন প্রশ্ন করে নাই, আল্লাহ আজকে কেন এত কঠিন প্রশ্ন করছে? আল্লাহ বলছে, যে ভাই তুমি যা, আমার নবীর দরবারে যারে, আমার নবীর চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না। রে জিবরাইল, যা যা, আমার নবী জবান দিয়ে যা বলবে আমি আল্লাহ তাই করে দেবো। যেরকম সুবহানাল্লাহ।
আবু জেহেল এই কথা প্রশ্ন শোনার সাথে সে নবী বলল, চাচা গো, আকাশে চন্দ্র দুখণ্ড করে দিতে হবে। কলে হ্যাঁ চলো। বিদিনরা চলে গেলেন, আবু জাহেল সঙ্গে চলে গেলেন। আমার নবী গো আল্লাহ দরবারে একটু দোয়া করি, শাহাদত আঙুলটা একবার তুলি চন্দ্রটার দিকে, একবার শাহাদত আঙুলটা যখন ঘুরাইছে সঙ্গে সঙ্গে আকাশের চন্দ্রটা আল্লাহ দুখণ্ড করে দিয়ে দিলেন। যেরকম সুবহানাল্লাহ, জমিন কাঁপে নাই, মাটি কাঁপে। বেদিনরা বলে, মুহাম্মদ, আকাশের চন্দ্র ছাড়িয়া দাও, আমরা দেখতে পারি না, আমরা তোর মাঝে যা দেখছি, আমাকে কলেমা পড়াইয়া দেয় মুসলমান বানাইয়া দাও। আবু জেহেল বলছে, না না, আগে কলেমা পড়বেন না, মুসলমান হবেন না কেন? ইনি আকাশের চন্দ্র দুখণ্ড করিলেন, একত্র করতে পারবে না, জোড়া লাগাইতে পারবে না। যদি উনি জোড়া লাগিয়ে দিতে আগের মতন করে দিতে পারে, তাহলে তোরা কলেমা পড়ে মুসলমান হয়ে দাও। আমার নবী আবার শাহাদত আঙুলটা তুলি ওই দুখণ্ড হওয়া চন্দ্রটার দিকে একবার যখন নগুলটা নড়াইলেন, আল্লাহ চন্দ্রটা আগের মতন বানাইয়া দিলেন। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে সব দিলেন নবীদের কাছে কলেমা পড়ল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিদিন বলো রে, ও আবু জেহেল বলল রে ভাই, আমি তোর কুমার কথায় মুহাম্মাদের কাছে জাদু পড়ব না, তোমরা মুহাম্মাদের জাদু পড়ে মুসলমান হইলে আমি আবু জেহেল হব না। যেরকম নাউজুবিল্লাহ। আব্বাজন আমার সোনার চানারা, যে নবী আমার জন্য দুনিয়াতে যত কষ্ট করেছে, ও মা বোনেরা শুনে রাখো মা, আম্মারা, আমার নবী কি বললো মা? আল্লাহ রসুল বললো, লাইক মেনুনা হাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন আও কামা সালাতু সালাম। আমার নবী বলে, ওই মানুষ যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান হইতে পারে না, মুমিন হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত নিজের সঙ্গে সন্তান, পিতামাতা, অন্য মানুষের থেকে আমার নবীর ভালোবাসা আমার উম্মতের ভিতরে থাকবে না, অতক্ষণ মানুষটা পূর্ণাঙ্গ মমিন হইতে পারে না। আব্বাজান গো, আজকে এই নবীর বাড়ি মোহাব্বতের জন্যে আমরা সবাই প্রাণ দিয়ে নবীর বাড়িকে ভালোবাসি কিনা?
কাই কে ভালোবাসে হাত তুলে দেখান তো। নবীর বাড়িতে কে কে ভালোবাসে? তকবীর লাগান নাই তকবীর। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। সবাই কন, দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। হাসরের দিনে উম্মতের বিনে, হাসরের দিনে উম্মতের বিনে যাবে না নবীজি বেহেশতে, যাবে না নবীজি বেহেশতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আর আসবে না জগতে। নবী আমার 63 কাল জিন্দেগি কাঁদছে বড় উম্মতি, 63 কাল জিন্দেগি কাঁদছে বড় উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে, এখনো কান্দে শুয়ে মদিনাতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আব্বা, এই নবী জগতে আসবে? আসবে? তাহলে এই নবীর কথা আমরা কে কে মানবো? হাত তুলে দেখাই। হ্যাঁ, তকবীর লাগাই নাই তকবীর। আমার মা বোনেরা, আমারা বিশ্ব নবী রাসূলুল্লাহর মা একদিন বাড়িতে আসিয়া দেখেন নবীজি তার বিবিগণ এত কাজের মধ্যে ব্যস্ত হয়ে আছে। মানে মা, ও দিগলটারির মা, আম্মারা গো বহু দূর থেকে এসেছেন। নবীজি বাড়িতে আসি দেখে তার বিবিরা এত কাজের মধ্যে ব্যস্ত হয়ে আছে, সব বিবি কাজ করতেছে, একজন বিবি কোনো কাজ করে না, কোনো কাজের মধ্যে ব্যস্ত না। আল্লাহ নবী ডাক মারি বলল, আয়েশা রে আয়েশা, সবাই কাজে ব্যস্ত, তুমি কেন বসে আছো? তুমি কি কাম করবা না? তোমার কি সংসারে দায়িত্ব নাই? এই বাড়িতে যাই থাকবে তিনজন বিবি হলো ওই সংসারের সমান অধিকার, কাজের অধিকার। যেরকম ঠিক না বেঠিক? হযরত মা আয়েশাকে নবীজি ডাক মারল, ও মা আয়েশা কে ছিল মা? শুনি রাখো মা, আয়েশা ছিল মদিনার প্রথম রাষ্ট্রপতির মেয়ে, হযরত আবু বকরের কন্যা। আবু বকর দুইটা মেয়ে ছিল মা, এক নম্বর হলো হযরতে আসমা, দুই নম্বর হলো হযরতে আয়েশা। আয়েশা হলো নবীজির তিন নম্বর স্ত্রী। হযরতে আয়েশা হলো কোরআনের হাফেজা। জোরে কোন সুবহানাল্লাহ।
বর্তমান যুগের নারী হলো ঝগড়ির হাফেজ। যখন ঠিক না বেঠিক? যখন ঠিক না বেঠিক? কি ঝগড়া করে রে বাবা, স্বামী গাইল পাইতে পাইতে কাল টুটুম পর্যন্ত কয়, ঠিক না বেঠিক? স্বামী যদি কালা হয় কালা মাসান কয়, তোমার অতি না কয়। মোড়ের সামনে কয় হুজুর কালা মাসানটা বকবকায় কে? কালা কলু কে? জানি না কেমন মোষের মতন কালা। আমার বলে না, এই হাদিস থেকে জানেন না, আল্লাহ রসুল বলে গেছে যে নারী স্বামী নিন্দাকারিনী, স্বামী নিন্দাকারী নারী কোনো দিন জান্নাত যেতে পারবে না। বিশ্ব নবী রসুলুল্লাহ আয়েশাকে বলল, আয়েশা রে আয়েশা, সবাই কাজের মধ্যে ব্যস্ত, তুমি কেন কাজ না করি বসিয়াছো? আয়েশা বলো। আয়েশা আম্মা জান বলো, নবী গো সত্যি আমি সকাল থেকে কোনো কাজ করে নাই। ওগো নবী, আমি আপনার অপেক্ষায় আছি গো, আপনার কাছে আমি কাজ খুঁজে নিয়ে করব। নবী বলে, আয়েশা আমার কাছে তুমি কি কাজ খুঁজে নিয়ে করবা? আয়েশা বলো, গো নবী আজকে আমার আয়েশার মনটা চায় আমার হাত দুইটা দিয়ে তোমাকে আমি গোসল করি দেওয়া কাজটা আজকের জন্য চাই। যেরকম সুবহানাল্লাহ। নবী গো আমার মনটা চায় আমার হাত দুইটা দিয়া তোমাকে আমি গোসল করি দেওয়া কাজটা চাই, দয়া করে দেখেন যদি নবী গো আমি আয়েশা বড় খুশি হয়ে যাব। নবী বলছে, আয়েশা রে তুমি আমাকে গোসল করি দিলে তুমি শান্তি পাবা। কলে হ্যাঁ। আয়েশা তুমি যদি শান্তি পাও আমি নবী বারণ করতে পারি না। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা বর্তমান যুগের নারী স্বামী যদি রিক্সা মারি, টোটো মারি, ভ্যান মারি, কুড়িগিরি করি, মাথার ঘাম পায়ে ফেলে দিয়ে বাড়িতে যদি যা কয় বিবি রে কলটা একটু ঠাসবো নাকি, ঠাসা তো দূরের কথা, তিন শ্বাসে কলেজ এক গোল ফাটে ফেলায়। আছে না তোমার দিগল টাড়ি নাই? যদি কালে ভালে পিঠি ঘষে চাল, ঘষে এক পাহে দেহে এক পাহে, তাতে মাইয়া আমার লম্বা নখ রাখছে, বাও পাশে এমন নখ লম্বা করছে, বেচরা পাঁচ পাকে যে ফুটকুন আছে দেখছি এক পাকে মারছে ঠেলা, ফুটকুন খালি ফাটি রক্ত ভিড়ে মাও করে উঠছে, কয় মনের ঘষণ দেন যেরকম ঠিক না মিঠি।